ইতিমধ্যেই যারা উপস্থিত হয়েছেন আমরা সবাইকে সাংগঠনিক জেলার পরিচালনায় এবং এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিরোধী দল কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পস্তব নিবেদন করছেন এবং সাথে সাথে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জীরও প্রণাম শ্যামাপ্রসাদ মুখার্জী লহ প্রণাম ভারতকেশই শ্যামাপ্রসাদ মুখার্জীরও প্রণাম শ্যামাপ্রসাদ মুখার্জী লহ প্রণাম আজকের এই মহতি অনুষ্ঠানে আপনারা জানেন তিনটি ফল ফলের গাছ

একটু আসুন ছবিটা মুখোপাধ্যায় দুজনে বাইশ চান্সেলার ছিলেন সেই মহামানব যার আজ একশো চব্বিশতম জন্মদিন এই কর্মসূচিতে সেই জন্মদিনকে